ভাত খাইতে খাইতে হঠাৎ করে একটা কথা মনে পড়ে গেছে। কি কথা জানেন? কথা কইছে, যেহেতু সামনে ভালোবাসা দিবস আইতে আছে, তাই না? সামনের মাসে। তো ভালোবাসা দিবসের দিন তো ফুলের দাম বাড়িয়ে যায়, অনেক দাম থাকে, সবাই তো আর কিনতে পারে না, বুঝেননি? তো ভাববে দেখলাম এক কথা যে ফুলকপির দাম যেহেতু বেশি না, কম, তো একটা ফুলকপি যেহেতু 10টা, তো আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড যারই দেন না কেন ভালোবাসা দিবসের উপলক্ষে, তো একটা ফুলকপি দিতে পারেন। ওগুলো খাইতেও পারবে, আবার ফুলও দেওয়া হইবে, এটা তো ফুল, তাই না? কন কথা গো কেমন ভালো না? আপনারা কিন্তু চাইলে এগো করতে পারেন। ব্যবসায় যেহেতু মানুষে জিদ্দের ঠেলায় ফুলকপি কেটে লাইতে আসি, তো ফুলকপিগুলো নষ্ট হইতে আছে না? আপনারা যদি ওই গোলাপ ফুলের বদলে ফুলকপি দেন তাইলে কেমন হয়? ভালো হয় না? ব্যবসায়ীটাও কিন্তু ভালোই লাভবান হইবে ফুলের বদলে ফুলকপি। কারণ ভেবে দেখবেন, দিতে পারেন কোনো। এগুলো কিন্তু অনেক ভালো একটা জিনিস। সবজি সবজি খেলে শরীর ভালো থাকে। আপনারা কিন্তু দিতে পারেন, বুঝছেন? দিবেন কিন্তু।